সত্যি শুধু চা করে গলাটা টানতেছে ঠোঁট মুখ গলা পুরো শুকিয়ে দিচ্ছে কথা বলতে পারতেছি না আর মানে তো মানে একজন মুসলমান অপর মুসলমানের ভাই ওয়াল মুসলিম না ওয়াল মুসলিমা একজন মুসলমান অপর মুসলমানের ভাই পাকিস্তান হলো মুসলিম দেশ ওরা আমাদের ভাই তবে মায়ের পেটের ভাই না কথা বলে না ওরা কি আমাদের মায়ের পেটে ভাই নাকি ওরা আমাদের মায়ের পেটের ভাই নয় বলে কিন্তু মাস তাদের সঙ্গে নয়টা আমাদের রক্তক্ষয়ী যুদ্ধ করতে হয়েছে ওদের সঙ্গে আমাদের যুদ্ধ করা লাগছে লড়াই করে বাংলাদেশের মাটি স্বাধীন করেছি আমরা ভারতের দালালিগিরি করার জন্য নাকি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে মাটি আমরা স্বাধীন করেছি ভারতের দাদাগিরির জন্য না ভারতের গোলামিয়ার পাউছাডা গড়ি করার জন্য না যারা ভারতের দালালী করে ক্ষমতায় আসার জন্য চেষ্টা চালাচ্ছেন আপনাদের উদ্দেশ্যে বলছি আমরা আলেমরা আপনাদের दुश्मन না বরং ওই ভারত বাংলাদেশ তোমার বড় दुश्मन আমার প্রিয় ভাইরা ভারত হচ্ছে যখন না মুসলমানদের বিরোধী তা যদি না হয় তাহলে শত বছর আগের বাবরি মসজিদটাকে তারা ভেঙ্গে দিয়ে মাটির সাথে গুড়িয়ে দিয়েছে সেই জায়গায় তারা রাম মন্দির বানিয়েছে একটা ব্যক্তি প্রমাণ করতে পারবে না যে মুসলমানেরা কোন মন্দির ভেঙে মসজিদ বানাইছে কেউ দেখাতে পারবেন কথা বলে না কেন পারবেন কথা বলে না পারবেন এই মাইকটা কঠিনভাবে সমস্যা সম্মানিত ভাইরা তাহলে আপনি লক্ষ্য করেন পৃথিবীর কোন ব্যক্তি প্রমাণ করতে পারবে না যে মুসলমান কোন প্যাগোডা দখল করে মসজিদ বানাইছে অথচ আমরা প্রমাণ করে দিতে পারবো চোখে আঙ্গুল দিয়া যে ভারত মুসলমানদের মসজিদ ভেঙে মন্দির বানায়েছে ঠিকই না তাহলে আলেমরা আপনাদের কিভাবে দুশ্মন হলো কিভাবে দুশ্মন হলো যারা ভারতের পাচাটাগিরি করে ষোলো সতেরো বছর যারা তাদেরকে মুড়ি তাদেরকে পিসা হিসাবে মানল আজ তারা কোথায় আজ তারা কোথায় আছে দেশের মানুষকে যারা অশান্তির মধ্যে ডুবায় দিয়া বাইরের দেশের মানুষকে যারা খুশি করাতে চাবে তাদের অবস্থা হাসিনার চেয়েও বেশি খারাপ হবে আপনি জানেন আমার প্রিয় কলিদার টুকুরার আজকের এই অবস্থা কেন দেশে আপনারা যে দেশে এই হচ্ছে না না এগুলো বাইরে থেকে করা হয় এগুলো বাইরে কেউ শেলটার দেয় তা না হলে ঢাকার প্রাণ কেন্দ্রের ভিতরে যেখানে হাজার হাজার মানুষ এরপরে পুলিশ প্রশাসন ডিবি র্যাব সেনাবাহিনী এরপরে বর্ডার গার্ড এত কিছু গোয়েন্দা ডিপার্টমেন্ট যে শহরের ভিতরে কাজ করে ওই শহরের ভিতরে দুই জন যুবক পকেটের মধ্যে দুইটা করে রেবেল বারান গুলি নিয়ে আবার ঢোকে তারা কি জানে না যে মানুষের হাতে ধরা পড়লে জীবন চলে যাবে অবশ্যই তাদেরকে শেল্ডার দেওয়ার জন্য অবশ্যই সামান পিছনে কেউ আছে বাঁচিলো আছে আবার ভাইরা তাদেরকে শেল্ডার দিয়েছে না হলে তারা এত বড় সাহস কিভাবে পায় ওরা ভালো করে জানে সন্ত্রাস করতে গেলে মানুষের হাতে ধরা জীবনটা চলে যাবে কার সাহসে মানুষকে খুন করে আবার দেশ থেকে পালিয়ে ধুতিবিন্দার দেশে যায় এই সন্ত্রাসীকে ধরার আগে এদের গঠফাদারদেরকে আগে খুঁজে বের করে দরকার কথা বলে না কেন সেদিন তো হাতিকে মারল আজকে দেখতে যে খুলনা আর যুবকের মাথায় গুলি ঢুকে দিয়েছে আগামী কালকে যে আপনার এই পঞ্চগড়ে দিবে না কোনো গ্যারান্টি আছে কোনো গ্যারান্টি আছে আমার প্রিয় ভাইয়েরা সবচেয়ে বড় কষ্ট পাচ্ছি আজকে কথা বলতে আমি সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছি আমার প্রিয় যারটুকুর টুকরারা একটু লক্ষ্য করেন সন্ত্রাস শুধু একচেটিয়া ভাবে নেতা নেত্রীদের একটা সম্পত্তি ওরা শেলডা দেয় যার কারণে এরা করে আমার প্রিয় ভাইয়ের যারা তোমরা আজকে এদের কথা শুনে সন্ত্রাসবাদ করছ আজ যে নেতার কথা শুনে তুমি মানুষ হত্যা করো গুলি করো খুন করো আর গুম করো তুমি কি জানো যারে মাল্লারে তার বাড়ির পাশে গিয়ে দেখো তার মা বাবা থাকলে কিভাবে কান্না কাড়ি করতেছে তার যদি কোলিদার টুকরা সন্তান থাকে বাসার কাছে গিয়া দেখো খোঁজ নিয়ে দেখো তার সন্তানটা আব্বা আব্বা বলে মাটিতে গড়া গড়ি দেখ ক্রন্দন করছে আবার প্রিয় ভাইয়েরা তোমরা যারা মানুষের কথা শুনে মানুষ হত্যা করো একদিন তোমাদের এই অবস্থা হবে নবী বলেছেন আখেরাতের দিনে যারা দুনিয়ায় মানুষকে হত্যা করে ওই ভিকটিম সেই দিন কেমতের ময়দানে ওই ব্যক্তিকে হত্যা করবে আজ দুনিয়ার কেউ বিচার করার না কিন্তু একজন বিচারক আছে মতো তিনি কে তিনি কে তিনি হচ্ছেন মহান আল্লাহ তার কাছে অবশ্যই আপনাকে উঠা লাগবে আবার প্রিয় কলিজার টুকুরারা সম্মানিত প্রিয় ভাই আমি সত্যি বলছি মাইকের কারণে আর কথা বলতে পারতেছি না কথা বলার সঙ্গে সঙ্গে গলা শোনেন খুবই ডিস্টার্ব কথা বলতে পারতেছি না গলা প্রচুর ভাবে টানতেছে আর ঠোঁট গলা শুকে গেলে আপনি কিভাবে এই যে কথা বলতেছি নিঃস্বাস নেবো সঙ্গে সঙ্গে চা করে শুকে যাচ্ছে গলাটা দ্বিতীয় কথা বলার মতো কোনো পজিশন থাকতেছে না যার কারণে আমি চিৎকার করতে পারতেছি না একটু স্পিডেও বলতে পারতেছি না এই হচ্ছে সমস্যা এজন্য এই যান্ত্রিক ত্রুটির কারণে আমি আর আলোচনা চালাতে পারতেছি না আল্লাহ রাস্তে আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি ইনশাল্লাহ কি বলেন সাড়ে এগারোটা মানে কিভাবে বলেন বলার তো কোনো পজিশন দেখি না মানে যায় না তো মানে যাচ্ছে না আপনারা তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন পারতেছেন না আমি এভাবে তো কথা বলি না আমার কথা বলা যে স্পিডে কিন্তু আমি বলতেই পারতেছি না এমন একটা পজিশন কথা বললে তো করে স্পষ্ট হবে না আওয়াজ সেটা তো হচ্ছে না জোরে জোরে গিয়ে এখানে এইভাবে কথা বলা লাগাই যে দেখেন ঠোঁট লাগাই দিছি কিন্তু ঠিক আছে হয় না একটু জিগির করেন লা যা দেয় দেখো আমার স্পষ্ট তো হবে নাকি আমার গলাটা নাটাললে হইল আছে বক্তা যদি কথা বলতে না পারে দুনিয়া যদি ফাড়ায় দেন আওয়াজ দিয়া লাভ আছে আমাকে তো কথা বলতে হয় সম্মানিত প্রিয় ভাই কেন পঞ্চগড়েতে এরকমটা হয় না হয়তো অনেক প্রোগ্রাম করছি এমনটা তো হয় নাই কেন এটা হচ্ছে এখানে আজকে আমি বুঝতে পারতেছি না এখন শোনা যাচ্ছে শোনা যায় এখন কিছুটা শোনা যায় আরে বাবা একদিকে মাইক সমস্যা করতেছে আপনার একটু কথা বল ঠিক আছে আচ্ছা ঠিক আছে শোনা যায় এখন ঠিক আছে চলো সম্মানিত প্রিয় ভাইয়েরা তাহলে আপনার লক্ষ্য করুন